বলা হয়েছে, যদি পীর ধরতে চাও তাহলে হাক্কানি পীরকে ধরো, বলুন না। যদি পীর ধরতে চাও, তোমার পীরকে দেখো না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কি পড়ে না। তো আজকে ভণ্ড অনেক পীর বেরিয়ে গেছে, তাদের কাছে মুরিদ হওয়া, জাহান্নাম যাওয়া এক। আমিও বলবো তাদের কাছে মুরিদ হওয়ার দরকার নেই। দেখো তোমার মুরিদ, তোমার পীর তোমাকে নামাজ পড়ার হুকুম দেয় কি দেয় না। যে পীর বলবে আমার হাতে হাত রেখে দাও, আমার হাতে বায়াত হয়ে যাও, তুমি জান্নাতে যাবে, কোনোদিন সেই পীরকে বিশ্বাস করবেন না, সেই পীরের হাত ধরবেন না। এটাই জন্য তো আহলে সুন্নাতুল জামাত বলে যে পীর ধরো, যেমন পানি খাও ছেঁকে দেখে, ওরকম পীর ধরো ছেঁকে দেখে, বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ বলা হয় পীর ধরতেই হবে, পীর ধরতেই হবে। হ্যাঁ, পীরকে ধরতেই হবে, কিন্তু পীর ধরো যে পীরের মতন হবে, বলুন না।
সুবহানাল্লাহ।
আজ বলা হয় যে পীর ধরো, পীর ধরো, আর পীরই যদি শয়তান হয়ে থাকে তাহলে কেমন হবে? হ্যাঁ, বলা হয় না পীর যার নেই তার শয়তান ইমাম। এটা বিলকুল সঠিক, কিন্তু পীরটা হতে হবে আপনার গৌসে আজমের মতন, পীরটা হতে হবে খাজা মঈনুদ্দিন চিশতির মতন, বলুন না। আপনি বলেন ওরকম পীর নেই তো হুজুর, ওরকম পীর এখন দেখতে পাওয়া যায় না। আরে সামিরুল ইসলাম আছে, সামিরুল ইসলামের পরের দিন সামিরুল ইসলামের মতন হতে পারবে না। মুসলিম ভাই আছে, মুসলিম ভাই ছেলে মুসলিম ভাইয়ের মতন হবে? হবে? হবে না। তো দেখতে হবে কি যে হুবাহুব মিলছে কি মিলছে না। দেখতে হবে যে শরীয়তে নবীর ওপর আছে, যে শরীয়তে ইসলামের ওপর আছে, যে শরীয়তের কথা বলে, যে নামাজের কথা বলে, যে রোজার কথা বলে, যে দ্বীনের কথা বলে, সেই পীর জায়েজ, বলুন না সুবহানাল্লাহ। সেই পীরটাকে ধরতে হবে। আর যে পীর বলবে পীর ধরো ব্যাস হয়ে যাবে, সেই পীরকে ধরতে হবে না। এটা আহলে সুন্নাতুল জামাতও বলে, ওই পীর ধরার দরকার নেই। ওই পীর ধরা, যে পীরের মধ্যে নামাজি থাকবে। আজকে বলা না হুজুর কেরামত দেখি, কেরামত দেখি, তো হুজুর কেরামত দেখার জন্য কথা বলে দিই, এই জামানার সবচেয়ে বড় কারামত হলো এটাই, পীর যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয়, বলুন না।
সুবহানাল্লাহ।
যে পীর পাঁচ ওয়াক্তের নামাজি হবে, সে পীর কোনোদিন ভণ্ড হতে পারে না। আর যে সুন্নি হবে সে কোনোদিন ভণ্ড হবে না, আর যে ভণ্ড হবে সে কোনোদিন সুন্নি হতে পারে না।
যে সুন্নি সে ভণ্ড নয়, আর যে ভণ্ড সে সুন্নি নয়। বলুন না।
সুবহানাল্লাহ।
সেটা এবার দেখতে হবে যে পীরকে আপনি যে ধরছেন, সেটা আপনার মধ্যে জ্ঞান থাকতে হবে, আপনার মধ্যে বুদ্ধি থাকতে হবে যে এই যে হুজুরের সাথে কথা বলছি, এই যে হুজুরকে দেখতে পাচ্ছি, দেখতে হবে এই হুজুরটা নামাজ পড়ে কি পড়ে না, দেখতে হবে ইনার আখলাকটা কেমন, ইনার মধ্যে অহংকার আছে কি নেই, ইনি গীবত করে কি করে না, ইনি কথা বলেন কি বলেন না, ইনি শরীয়তের হুকুম দেন কি দেন না। ইনি শরীয়তের হুকুম দেন কি দেন না। যদি শরীয়তের হুকুম দেন, যদি তিনি বলেন হ্যাঁ আমি শরীয়তের হুকুম দিই, আমি ছাত্র পাই, আমার মাদ্রাসা আছে, আমার মক্তব আছে, আমি বাআলম, আমি বাআদম, আমি সবকিছু জাননেওয়ালা, কিন্তু পীর যদি নামাজ না পড়ে, বলে আমি সব জানি, আমি তোমাদের জান্নাতে নিয়ে যাব, কিন্তু পীরই নামাজ পড়ে না, তাহলে সেই পীর নয়, সে প্যার, সে পীর হতে পারে না। পীর হবে এমন যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, বলুন না, যাকে দেখলে নবীর কথা মনে পড়বে, যাকে দেখলে শরীয়তে ইসলামের কথা মনে পড়বে, বলুন না। আর পীর দেখার জন্য, আল্লাহর ওলির পেহচানার জন্য এটাই তো নিশানি দিয়েছে। তুমি তার দেখো, দেখে যদি তোমার দিলের মধ্যে মনে হয় যে লোকটা ভালো আছে, লোকটার মধ্যে নিশ্চয়ই কিছু জ্ঞান আছে, লোকটার মধ্যে দেখে আমাকে দ্বীনের কথা মনে পড়ছে, লোকটার মুখটার দিকে দেখে আমাকে রসুলের কথা মনে পড়ছে, আমাকে আল্লাহ তাআলার দিকে কথা মনে পড়ছে, ভাববেন ওই পীরটাই সচ্চা, বলুন না। আর যাই দেখলেন হুজুরের কাছে গেছে, আচ্ছা ঠিক আছে, বস। মুসাফা করতে এখন নতুন পীরেদের স্টাইল, মুসাফা এরকম ভাবে করবে, হুজুর এরকম ভাবে করবে, হাতটা চুমো, বাবা যে হাতটা বেশি বেশি চুমাবে ভাববেন এই পীর নয়, এই পীর হতে চাইছে কিন্তু পীর নয়। পীর যে হবে সে বলবে না বাবা আমার হাতটা চুমো, তুমি চুমছো অসুবিধা নেই, সে মানা করবে না, কিন্তু যদি তুমি চুমো চুমো, হ্যাঁ, এই পীর নয়, এটা পীর নয়। পীর এটাই হবে যে বাপ চুমতে হবে না, বাপ আমার কাছে আসতে হবে না, আজকে হুজুর বসে আছে পা টিপছে, তাই না? এটা পীর নয়। আমার রসুলকে দেখোনি? রসুল কোনোদিন কোন সাহাবীকে দেখিয়ে পা টিপিয়েছে? দেখাও।
রসুল তোমার হাত চুমিয়েছে, বিলকুল জায়েজ। রসুল বলেছেন, চুমিয়েছেন, রসুল চুমে, কেউ সাহাবী চুমছেন, তাকে মানা করেননি, মানা করেননি মানে জায়েজ। কদম বসি করেছেন, মানা করেননি, মানা করেননি মানে জায়েজ। কিন্তু রসুল তো বলেন বাবা চলো চলো, বলেছে? বলেন। তাহলে বুঝতে হবে গন্ডগোলটা কোথায়। আজ দেখা যায় আমরা দেখি আমাদের যারা আমরা দূরে ছেড়ে দিই, এবারে দেওবন্দি এ ফেরকা হ্যান। আরে বাপ, কাছে তো আসো, কাছে না আসে এই দেওবন্দি তুমি কি ব্যাপার, তুমি আসো, জানো। আরে যারা সাধারণ মানুষ হয় না তাদেরকে মহব্বত করবেন, তারা জানেও না কি। তাদেরকে যদি বলা হয় তোমাদের আকাবির এই কথা বলেছে, এই আমাদের আকাবির বলতেই পারে না কোন কথা, কারণ যে বলবে সে মানুষই নয়। যদি রসুলকে বলে, রসুলকে যদি বলে যে রসুল তো মরে মাটির মধ্যে মিশে গেছে, রসুল তো আমার মতন বাপ ভাই, কোন সাধারণ মানুষকে গিয়ে বলবে এই একটা মানুষ এরকম বলেছে, হ্যাঁ বলতেই পারে না, বললে সে কাফের হয়ে যাবে, সেই বলবে, কিন্তু সে জানে না। আসল কথা হচ্ছে এটা, তাদের কাছে যেতে হবে, আদব নিয়ে যেতে হবে, মহব্বত নিয়ে যেতে হবে। ইসলাম আহলে সুন্নাতুল জামাত আজ পর্যন্ত টিকে আছে, আল্লাহর ওলিগণ আজ পর্যন্ত টিকে আছে, আল্লাহর রসুলের আসমত আজ পর্যন্ত টিকে আছে, আমাদের মাথায় টুপি মুখে দাড়ি আজ পর্যন্ত টিকে আছে। তার একটাই কারণ, প্রথম আমি বললাম আমরা মহব্বত আদব দিয়েছি, বলুন না।
সুবহানাল্লাহ।
খাজা গরিব নওয়াজ গিয়ে কি সবাই ঘরে ঘরে বলেছে নাকি এই ইসলাম নিয়ে আসো, ইসলাম নিয়ে আসো? খাজা গরিব নওয়াজের আখলাক দেখে, তিনার করদার দেখে, তিনার আসমত দেখে, তিনার চেহারা দেখে 90 লাখ মুসলমান হয়ে যায়, বলুন না।
সুবহানাল্লাহ।
এটাই হলো ইসলাম, এটাই ইসলাম। ইসলাম নয় যে মাজারে গিয়ে চাদর দিতেই হবে, এটা ইসলাম নয়। মাজারে গিয়ে ফুল দিতেই হবে, এটা ইসলাম নয়। এই অবস্থা দিতেও পারো, নাও দিতে পারো। ওই মাজারে চাদর দেওয়ার থেকে তোমার পাশের বাড়ির লোককে 10 টাকা দাও, গরিব মানুষকে 10 টাকা দাও, 100 টাকা দাও, মাজারওয়ালা বেশি খুশি হবে, বলুন না।
সুবহানাল্লাহ।
আমি কিন্তু মাজার এখানটাই, কিন্তু আমাদের দরবারে কোনদিন বলা হয় না বাপ এসে চাদর দাও, ফুল দাও, দিতে হবে, বিলকুল জায়েজ, জায়েজ, আমি হারাম ফারাম বলছি না, শিরক বলছি না, জায়েজ 100% জায়েজ। কিন্তু এই জায়েজ করার থেকে আগে বড় জায়েজ, তোমার পাশের বাড়ির লোকটার বিয়ে হচ্ছে না, তোমার পাশের বাড়ির লোকটার মেয়েটার বিয়ে হচ্ছে না, তোমার পাশের বাড়ির লোকটা খেতে পাচ্ছে না, তাকে খাবার দেওয়াটা বড় জায়েজ।
তুমি যদি বলো এই মাজারওয়ালা আপনার চাদর তো দিতে পারছি না, এবারে নামাজ আজমির তো যেতে পারছি না, কেন যাচ্ছি না? আমার ভাইয়ের বিয়ে হচ্ছে না, ওই টাকাটা আমি আমার ভাইয়ের মেয়েকে দেবো, মায়ের মেয়েকে দেবো। তাহলে খাজা গরিব নওয়াজ এতটা রহমত করবেন, এতটা বরকত দেবেন যে বরকতের কোনো তুলনা হয় না, সেই বরকতের কোনো তুলনা হয় না। আমি তো বলি, তোমরা যখন ডাকবে তখন আসবো তোমার কাছে, শুধু আসো না, আসো। আমার কাছে মহব্বত ছাড়া কিছু নেই, আমার আল্লাহর ওলিদের কাছে মহব্বত ছাড়া কিছু নেই। কোন গস পাকের কাছে, গস পাকের জীবনীতে, সুফিদের জীবনীতে, ওলিদের জীবনীতে দেখেন কোন আল্লাহর ওলি, কোন সুফি কাউকে ঝগড়া করেছে কারোর সাথে, কাউকে জোর গলায় কথা বলেছে কারোর সাথে? দেখান, দেখাতে পারবেন না, দেখাতে পারবেন না। কারণ আল্লাহর ওলিদের দিলটার মধ্যে থাকে রাসূলুল্লাহ, বলুন না। তো বলার উদ্দেশ্য, আজ আমরা পিছিয়ে পড়ছি, আজ আমাদের মধ্যে পিছিয়ে পড়ছি কারণ আমরা শিক্ষা তো গ্রহণ করছি না এবং শিক্ষিতর কাছে যাচ্ছি না, আর যাচ্ছি যারা তারা ভটকে যাচ্ছে। তার কারণ আমরা সহিউল আকীদার আলেম খুঁজে পাচ্ছি না। তাই জন্য তো আপনারা কুরবান যান, আপনারা কুরবান যান আমার মুসলিম ভাইয়ের জন্য। তিনি না খেয়ে, না ঘর তৈরি করে, তিনি না ভালো মন্দ খেয়ে, তিনি পয়সা জমিয়ে জমিয়ে আপনাদের জন্য, আপনাদের জন্য একটা ছোট মক্তব করেছে, বলুন না। আচ্ছা, কি জন্য করেছে? তার মধ্যে এই দিলের মধ্যে লেগেছে, হ্যাঁ আমার কওমের বাচ্চারা এদিক ওদিক চলে যাচ্ছে, আমার কওমের বাচ্চারা ঠিকভাবে শিক্ষা গ্রহণ করতে পারছে না, আমার কওমের বাচ্চারা পথ ভ্রষ্ট হয়ে যাচ্ছে। তাই জন্য তিনা না খেয়ে, না ভালো মন্দ খেয়ে, না কিছু করে সেই পয়সা জমিয়ে জমিয়ে একটা মক্তব খুলে দিয়েছে, বলুন না সুবহানাল্লাহ। তো আমরা তো সব ভাইরা মিলে আছি, আমরা ভাই ভাই মিলে তিনার জন্য দোয়া করব কি করব না? জোরে বলুন না, ইনশাআল্লাহ করব। টাকা পয়সা চাই না, দোয়া যদি করেন, একজনের দোয়া যদি কাজে লেগে যায়, মুসলিম ভাইয়ের মাদ্রাসা দেখা যাবে দুদিনেই তৈরি হয়ে গেছে, বলুন না।
সুবহানাল্লাহ।
পয়সা দেওয়ার দরকার নেই। তাহলে হুজুর বলে দিয়েছে পয়সা দেওয়ার দরকার নেই, পয়সা দেওয়ার দরকার নেই, তা হয় না। মেন দোয়া করবেন, আর দোয়ার সাথে যদি মনে লাগে হ্যাঁ এটা দরকার, তাহলে দেবেন। হ্যাঁ এই লোকটা খাটে, এই লোকটার জন্য ভালো যেন হয়, এটা আপনার তার নিজের ভালোর জন্য করেছে না, সে নিজের ভালোর জন্য করেনি, সে আপনাদের ভালোর জন্য করেছে, বলুন না। আর এটাই তো আমার ইসলাম শিক্ষা দেয় যে তুমি তোমার জন্য ভাবো না, তুমি তোমাদের জন্য ভালো, বলুন না। এটাই ইসলাম, এটাই ইসলাম। ইসলাম শেখায় না খালি তুমি মুসাম্মি লিচু নিয়ে আসবে, মুজাফফরি লিচু নিয়ে আসে, আস্তে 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 দুটো বাচ্চা খালি গায়ে প্যান্ট পরে আস্তে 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 আস্তে, এ হাজী সাহেব মানুষ লিচু নিয়ে আসছে, লিচু মুজাফফরি লিচু। চাচা দুটো দাও না, চাচা দুটো দাও, এই গরিবের ছেলেরা লিচু খাবে, লিচু খেতে পায় না, বাপ ইনকাম করতে পারে না, লিচু খাবে হাজী সাহেব মানুষ, তার হজ হবে? ওই হাজী সাহেব লিচু খেয়ে তার বাচ্চাদের খাইয়ে, তার মেয়েদের খাইয়ে, বউদের খাইয়ে খাইয়ে ওই বাচ্চাদের বাড়ির সামনে ওই লিচুর থোকাটা ফেলে দিল। ওই লিচুর থোকাটা ফেলে দেওয়ার পরে ওই বাচ্চাটার দিল থেকে যে আহ বেরোবে, যে আহটা বেরোবে, ওই আহটাই হয়তো যে ধ্বংস হয়ে যেতে পারে, সেই আহটাই ধ্বংস হয়ে যাবে। আমার রসুল বলছেন, অন্যের দিলে ব্যথা দিও না, নিজের দিলে দাও কষ্ট করে, অনেক ব্যথা দাও, কারণ সবচেয়ে বড় দুশ্মন তোমরা এদিক ওদিক খোঁজো। আমি এটা বলি, বড় দুশ্মন তোমরা এদিক ওদিক খোঁজো, আরে বড় দুশ্মন তোমার দিল। এই দিলের নফসটাকে যদি ভেঙে দাও, কুরবান করে দাও, তুমি আল্লাহর ওলি হয়ে যাবে। কারণ এই দিলের মধ্যে থাকবে হিংসা, এই দিলের মধ্যে থাকবে লোভ লালসা। এই দিলটাকে যদি তুমি শুধরে দাও, শত্রু তোমার জন্য বন্ধু হয়ে যায়, বলুন না।
বেশক, সুবহানাল্লাহ।
তো নিজের দিলটাকে পরিষ্কার করুন, নিজের দিলটাকে পরিষ্কার করুন। আর পরিষ্কার করার জন্য একজন বাওয়াকার হাক্কানি আলেম ওলামাদের পাশে থাকুন এবং একজন পীর সাহেবের কাছে বায়াত হাসিল করুন। আর হাসিল করার আগে দেখবেন যে এই লোকটা যার হাতে হাত করছি সেই লোকটা পীর না পায়ের, তার মধ্যে শরীয়তের গুণ দেখা যাচ্ছে কি যাচ্ছে না, বলুন না সুবহানাল্লাহ।